আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া সৌদি আরবের মোফা কিভাবে চেক করা যায়, বাট নতুন নিয়মে আমরা কিভাবে মোফা খুব সহজে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবো, অবশ্যই আপনার ভিডিওতে বলবেন। হ্যাঁ, আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে সৌদি আরবের মোফা চেক করতে পারবেন, আপনার কি মোফা হয়েছে নাকি হয় নাই। আপনার এজেন্সি বলতেছে আপনার মোফা হয়েছে, কিন্তু আপনি অনলাইনে চেক করলে আপনি জানতে পারবেন যে আপনার মোফা হয়েছে কি না। অনেক এজেন্সি ভুলভাল বলে, অনেক এজেন্সি মিথ্যা কথা বলে। তো অবশ্যই আপনার এজেন্সি মিথ্যা কথা বলে নাকি সত্যি কথা বলে, আপনি অনলাইনে খুব সহজে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন আপনার মোফাটা কি হয়েছে। তো বন্ধুরা, এ নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও আপলোড করছি, যারা ওগুলো দেখে নেই তারা ওগুলো দেখতে পারেন, নতুবা আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন কিভাবে নতুন নিয়মে পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে আপনি ঘরে বসে বসে আপনার মোফা হয়েছে কিনা আপনি দেখতে পারবেন আপনার এজেন্সির আগে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা টানা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর হ্যাঁ, কিছু না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, ওইখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কার কি প্রবলেম আমাকে জানাতে পারবেন। তো বন্ধুরা অত বেশি কথা বলবো না, এখন চলে যাব কিভাবে আপনি খুব সহজে মোফা চেক করবেন, এটা আমি আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে দেখাইতেছি। অবশ্যই আপনি যে কোনো মাধ্যমে এটা করতে পারবেন। আর হ্যাঁ, আজকের এই সাইডের লিঙ্কটা দিয়ে দিব আমার ভিডিওর ডিসক্রিপশনে, ওইখান থেকে ক্লিক করে আপনার সোজা ঢুকে যাবেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি করব না, প্রথমত আমরা আমাদের সাইডে চলে যাই। তো সাইডে যাওয়ার পর আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাকে সোজা আমার সাইডে নিয়ে আনছে, সৌদি আরবের এটা সাইট। তো এখানে আমাকে নিয়ে আনছে। এখন আমি কি করব, আমি একটু জুম করি। জুম করার পর কোথায় আপনি কি দিবেন আমি আগে আপনাকে প্রথমত সেটা দেখাই। আপনি এখানে দিবেন আপনার পাসপোর্ট নাম্বারটা। অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটা আপনি এখানে দিবেন, আপনার পাসপোর্ট নাম্বারটা দেন ভুল না হয়, যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার মোফাটা আসবে না। অবশ্যই পাসপোর্ট নাম্বারটা না পারলে দেখে দেখে অবশ্যই এখানে দিবেন। তারপরে এইখানে দিবেন এখানে দিবেন আপনি যে কান্ট্রি থেকে, হয়তো আপনি বাংলাদেশ নতুবা ইন্ডিয়া নতুবা পাকিস্তান নতুবা নেপাল নতুবা মানে যে কোনো রাষ্ট্র থেকে আপনি চেক করতে পারবেন। তো যে রাষ্ট্র থেকে চেক করবেন ওই রাষ্ট্রের নামটা এইখানে দিবেন। আর এইখানে দিবেন আপনার কাজের ক্যাটাগরি, আপনার ওয়ার্ক ভিসা যাবেন তো অবশ্যই ওয়ার্ক এখানে লিখে দিবেন, মানে লিখে দেওয়া লাগবে না, লেখা আছে ওখানে, শুধু টাইপ করলে হবে। আর এখানে দিবেন আপনি যে এলাকা থেকে করতেছেন, হয়তো আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, আমরা ঢাকা থেকে করতেছি তাই আমরা এখানে দেব ঢাকা। আপনার যে যে রাষ্ট্রে থাকেন ওইখানে রাজধানীর নামটা দিয়ে দিবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। তারপরে এই যে এদিকে দিয়ে এলে এই ক্যাপচারগুলো আমি আপনাকে দেখাই, এই ক্যাপচারগুলা আপনাকে এই যে এই ঘরে দিয়ে দিতে হবে। এই ঘরে দেওয়ার পর আপনাকে একটু এখানে আসলে আপনি এই যে এখানে আসলে এখানে মানে এখানে ক্লিক করলে আপনাকে আপনার মোফার কাছে নিয়ে যাবে। তো বন্ধুরা আমি সবকিছু দিয়ে নিই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা দেখেন। তো বন্ধুরা আমি কিন্তু আমার এখানে সবকিছু দিয়ে দিচ্ছি। আমি আবারও বলি কোথায় আপনি কি দিবেন। প্রথমত আপনি পাসপোর্ট নাম্বারটা দিবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি যে রাষ্ট্রে থাকেন ওই রাষ্ট্রের নামটা দিবেন, তৃতীয়ত হচ্ছে আপনি যে কাজের যাবেন ওই কাজের ইয়েটা দিবেন, মানে ওয়ার্ক ভিসা দিবেন। তারপর আপনি এখানে মানে আপনার যে এগুলো অ্যাপ্লাই করছেন যেখান থেকে ঢাকা দিবেন, অবশ্যই যদি বাংলাদেশি হয়ে থাকেন আপনারা তো ঢাকা দিবেন। তারপর এই ক্যাপচারগুলো আপনি পূরণ করে দিবেন। অবশ্যই পূরণ করে দিলে তারপরে এখানে ক্লিক করবেন। তো দেখেন বন্ধুরা ওইখানে ক্লিক করলে আপনার মোফার কাছে আপনি কি নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমার মোফা, এই যে আমার মোফাটা মানে হয়ে গেছে। তো অবশ্যই বাট আপনারা এরকম খুব সহজে, আপনারা খুব সহজে এরকম পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে চেক করতে পারবেন আপনাদের মোফা হয়েছে কি না। তো বন্ধুরা যদি কিছু না বুঝতে পারেন ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।